হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি সরষে ইলিশ করে দেখাবো। তো এরকম করে সরষে ইলিশ কষানোটা খেতে বেশ ভালো লাগে আর দেখ সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। আসসালামু আলাইকুম। এখানে একটা আমি মিক্সি জার নিয়ে এসেছি। জারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর পোস্ত হালকা করে ভেজে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে একটু পানি দিয়ে এটাকে একটা গাঢ় পেস্ট করে নিয়ে নেব। এখন কিন্তু পেস্ট করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। এখন দিয়ে দেব দু চামচ সর্ষে আর কালা সাদা সর্ষে আমি মিক্সড করে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এটাকে আবার পেস্ট করে নিয়ে নিচ্ছি। তো এরকম পেস্টটা হয়েছে, একদম গাঢ় করে করে নিয়েছি। একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এদিকে একটা বাটিতে ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে এটাকে সেঁকে নেব। সর্ষের যে খোসাটা আছে খোসাটাকে আমি ফেলে দেব আর সর্ষের পানিটাকে আমি ব্যবহার করব। তো একটা চামচের সাহায্যে এটার যে খোসার থেকে পানিটা সম্পূর্ণটা বার করে নিয়ে নেব। এভাবে চামচ দিয়ে চেপে চেপে এর পানিটা আমি বার করে নিয়ে নিলাম। এখন খোসাটাকে আমি ফেলে দেব। আর এদিকে আমি পানিটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা ইলিশ মাছের টুকরো। তো ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এখন দিয়ে দেব হলুদ। হলুদটা কম দিয়ে নিতে হবে, আর ভাজার সময় এটা পুড়ে যাবে। আর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন মিক্সড করে নিয়ে নিচ্ছি হলুদ আর লবণ। ভালো করে মিক্সড করানোর পর এখন কিন্তু মিক্সড করা হয়ে গেছে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। অবশ্যই কিন্তু সরষের তেল দিয়ে রান্না করতে হবে, যেহেতু সরষে ইলিশ তাই সরষের তেল দিয়ে এটাকে রান্না করতে হবে। এখন যে আমি মাছ হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি সেই মাছের টুকরো এখানে দিয়ে দিলাম মাছগুলোকে। দেওয়ার পরে এখন হালকা করে ভেজে নেব, একদম কড়া কড়া ভাজা যাবে না। এইভাবে কিন্তু হালকা করে ভাজ ভেজে নিচ্ছি। তো এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। কড়া করে ইলিশ মাছ ভাজলে খেতে ভালো লাগে না। এখন দুই দিকটা ভেজে তুলে নিয়েছি। আর এদিকে যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা রেখেছি সেটাকে এখন ভালো করে কষিয়ে নেব। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা না যতক্ষণটা তেল বার হয়ে আসে ততক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু তেলটা বার হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য আদা কুচি। আদা দেওয়ার পরে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কষানো হয়ে গেছে। এবারে যে আমি সর্ষের যে পানিটা রেখেছি সেই পানিটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আবারও ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়ে নিলাম। এখন কিন্তু কষানো হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যে সর্ষের বাটিটা আছে সেই বাটিটাকে ধুয়ে একটু পানি দিয়ে দেব মাছগুলোকে সেদ্ধ করার জন্য। এইভাবে সর্ষে ইলিশ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো পানিটা এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা না যতক্ষণ না বলক চলে আসে এটাকে জাল করে নিতে হবে। আর উপরে একটু তেল ভেসে উঠবে, ওই পর্যায়ে বুঝবেন যে মাছটা হয়ে গেছে। আর দিয়ে দিলাম কয়েকটা উপর থেকে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন কিন্তু সরষে ইলিশটা হয়ে গেছে, তেলটা কিন্তু বার হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এখন কিন্তু একটা প্লেট এদিকে নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একে একে সবগুলো মাছকে আমি এখানে প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর মাছটা দেখো কত সুন্দর হয়েছে সরষে ইলিশ ভুনা মাছটা। এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এরকম মাছ ভুনা দিয়ে এক থালি ভাত নিমিষেই কিন্তু শেষ হয়ে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম করে ইলিশ মাছ রান্না করার। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, thank you.